আমেরিকা চায় বাংলাদেশে ঘাঁটি করতে, চায়না চায় রাজত্ব করতে, পাকিস্তান চায় আধিপত্য বিস্তার করতে, ভারত চায় আমাদের প্রিয় মাতৃভূমি দখল করতে। চীনেরও নজর আছে বাংলাদেশের প্রতি। শুধু তাই না, আফগানিস্তানের তালেবান সরকারেরও গভীর নজর আমাদের বাংলাদেশের দিকে। সেই সাথে আরাকান আর্মি চায় বাংলাদেশের চট্টগ্রামকে ভেঙে চুরে চুরমার করে দেওয়ার জন্য। বহিরা শক্তি শুধু না, বাংলাদেশের অভ্যন্তরীণ শক্তিও মাথাচাড়া দিয়ে উঠেছে কিভাবে বাংলাদেশের সার্বভৌমত্বকে নষ্ট করা যায়। ইতিমধ্যে আপনারা সবাই জানেন যে শান্তি বাহিনী নামের একটা সংগঠন, যারা ভারত থেকে ট্রেনিং প্রাপ্ত, তারা চট্টগ্রামের পাশাপাশি ফেনীকেও ভেঙে দিতে চায়। আরাকান আর্মি ইতিমধ্যে জোরালো ষড়যন্ত্র করছে কিভাবে পার্বত্য চট্টগ্রামকে ভেঙে চুরে দিবে। সেই সাথে পার্বত্য চট্টগ্রামে ছোট ছোট অনেক সংগঠন আছে যারা প্রতিনিয়ত চেষ্টা করছে পাহাড়িদের সাথে বাঙালিদের যুদ্ধে লিপ্ত হওয়ার জন্য, সেই সাথে এই পার্বত্য চট্টগ্রাম থেকে বাংলাদেশ থেকে বিচ্ছেদ করার জন্য। কিন্তু যতক্ষণ পর্যন্ত আমাদের সার্বভৌমত্বের প্রতীক সেনাবাহিনী তাদের কাজে অটল থাকবে, ততক্ষণ পর্যন্ত এই স্বার্থন্বেষী মহল তাদের এই স্বার্থ আদায় করতে পারবে না বলেই খুব নিখুঁতভাবে, খুব পরিকল্পিতভাবে তারা পুলিশের পরে এখন সেনাবাহিনীকে টার্গেট করেছে। আপনারা সবাই জানেন যে চব্বিশে অনেক পুলিশকে হত্যা করা হয়েছে, কিন্তু পাঁচই আগস্টের পরে শত শত পুলিশকে নির্মমভাবে যারা হত্যা করেছে তাদেরকে আমাদের এই অন্তর্ভুক্তিকালীন সরকার ইন্ডিমিনিটি মানে দায় মুক্তি দিয়েছে। ঠিক তখন থেকেই পুলিশের মন ভেঙে চুরে চুরমার। এখন পুলিশ আর নিজের কাজ করতে ভয় পায়। পুলিশ প্রতিনিয়ত আতঙ্কে থাকে যে কখন কোন জঙ্গি তাদেরকে মারে, কখন কোন রাজনীতিবিদ তাদেরকে মারে, কখন কোন প্রভাবশালী ব্যক্তি তাদের মারে। তাই পুলিশের কাজ এখন অকেজো। আপনার ট্রিপল নাইনে চোদ্দ বার ফোন দিয়েও পুলিশের রেসপন্স পাবেন না। কেন জানেন? পুলিশ আসলেই পুলিশের উপর হামলা চালানো হয়। আপনারা ইতিমধ্যেই জানেন মোহাম্মদপুরে একটা ঘটনা ঘটেছে, পুলিশকে ট্রিপল নাইনে ফোন দিয়ে দেওয়া হয়েছিল। সেই পুলিশ আসছিল সাধারণ মানুষকে রক্ষা করার জন্য, কিন্তু দুর্ভাগ্যবশত কিশোর বাহিনী পুলিশদের উপরে হামলা করে তিনজন পুলিশকে গুরুতর আহত করে। সেই পুলিশ ছুরির আঘাত খেয়ে ঢাকা মেডিকেলে ভর্তি। এখন পুলিশ প্রতিনিয়ত এই পুলিশের চাকরি ছাড়ার জন্য চেষ্টা করছে। পুলিশ এখন নিজেদেরকে বানর মনে করছে। পুলিশের যখন বাংলাদেশে এত করুণ অবস্থা, এই বাংলাদেশ তখন সেনাবাহিনী চেষ্টা করছে রক্ষা করার জন্য। সীমান্ত রক্ষার পাশাপাশি বাংলাদেশ সেনাবাহিনী বাংলাদেশের অভ্যন্তরীণ নিরাপত্তারও কাজ করছে। কিন্তু এখন এই সেনাবাহিনীর উপরেই চওড়া হয়েছে এই স্বার্থন্বেষী মহল। খুব পরিকল্পিতভাবে সেনাবাহিনীকে ধ্বংস করার পায়তারা করছে। আপনারা জানেন বাংলাদেশের ইতিহাসে নজিরবিহীন যে সেনাবাহিনীদের এত গালিগালাজ করা, এত বাজে মন্তব্য করা, বকাবকি করা। শুধু তাই না, বাংলাদেশের সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারকে যেই ধরনের হেনস্থা করা হয়, অপমান করা হয় এবং সোশ্যাল মিডিয়াতে তার বিরুদ্ধে অপপ্রচার করা হয়, এতে বোঝাই যায় বাংলাদেশ সেনাবাহিনীকে শেষ করে দিতে পারলেই এই স্বার্থান্বেষী মহলের বিশাল ফায়দা। এর অন্যতম কারণ হচ্ছে বিদেশি শক্তির চাহিদা অনুযায়ী বাংলাদেশের বঙ্গোপসাগরে আন্তর্জাতিক যুদ্ধ লাগাতে চায় বড় বড় শক্তিরা। আপনারা সবাই জানেন বঙ্গোপসাগর কিংবা সেন্ট মার্টিন এখন বড় বড় শক্তির আগ্রহের কেন্দ্র হয়ে উঠেছে। সেই দক্ষিণ চীনের বঙ্গোপসাগরের উত্তেজনা এখন বাংলাদেশের বঙ্গোপসাগর। কিন্তু আপনারা সবাই জানেন বাংলাদেশ সেনাবাহিনী কয়েকদিন আগে গণমাধ্যমকে প্রচার করেছে ওই যে মানবিক করিডোর কিংবা আঞ্চলিক যুদ্ধে জড়াতে চায় না বাংলাদেশ সেনাবাহিনী এবং বাংলাদেশ সেনাবাহিনী নির্বাচনের পক্ষে। এতে হচ্ছে বহিরাগত শক্তির ইন্ধনে আমাদের ভিতরের অভ্যন্তরীণ স্বার্থান্বেষী মহল সেনাবাহিনীকে ভেঙে চুরে চুরমার করার একটা মিশনে নেমেছে। কারণ আমাদের এই সার্বভৌমত্বের প্রতীক সেনাবাহিনীকে ধ্বংস করতে পারলেই বাংলাদেশ বহিরা শক্তির হাতে চলে যাবে। আপনারা কিন্তু সবাই জানেন যে কয়েকদিন আগে, মাত্র দুই তিন দিন আগে গণমাধ্যমে এসেছে বাংলাদেশের ষাটটি রোডে অবৈধ অস্ত্র ঢুকছে। কারা ঢুকাচ্ছে এই অস্ত্র, কারা আনছে, কিসের স্বার্থে আনছে? মূল কথা হচ্ছে স্বার্থান্বেষী মহল অবৈধ অস্ত্র এনে চোরা কারবার করার জন্য আনেনি, তারা মূলত এনেছে বাংলাদেশের নির্বাচন বন্ধ করার জন্য, সেই সাথে বাংলাদেশের ভিতরে দ্বন্দ্ব লাগানোর জন্য। এই দ্বন্দ্বের মধ্য দিয়ে নির্বাচন যদি বন্ধ করা যায় তাহলে এই দখলদারিত্ব সরকার আরও কিছু বছর থেকে যাবে। আপনারা স্পষ্ট জানেন যে New York Times, Japan Times ইতিমধ্যে বলেছে যদি বাংলাদেশে নির্বাচন সরকার না আসে, নেক্সট যারা বাংলাদেশকে দখল করবে তারা ভয়ঙ্কর জঙ্গি গোষ্ঠী। আর এই কারণেই বাংলাদেশ সেনাবাহিনী নড়ে চড়ে বসেছে। ক্যান্টনমেন্টের ভিতরে এবং বাহিরে হচ্ছে আলোচনা কিভাবে এই জঙ্গিদের ঠেকানো যায়। কিন্তু জঙ্গিরাই এখন সেনাবাহিনীকে ধ্বংস করে দেওয়ার জন্য যেই পায়তারা খুলে বসেছে, সেই ষড়যন্ত্রে যদি বাংলাদেশের মানুষ পা দেয় তাহলে শেষ হয়ে যাবে আমাদের এই প্রিয় মাতৃভূমি। আপনারা মনে রাখবেন বাংলাদেশ সেনাবাহিনী আমাদের সার্ব সার্বভৌমত্বের প্রতীক, বাংলাদেশ সেনাবাহিনী আমাদের সীমান্ত রক্ষার প্রতীক, বাংলাদেশ সেনাবাহিনী আমাদের নিরাপত্তা দেয়। এই বাংলাদেশ সেনাবাহিনীকে যদি কোনো রকম ধ্বংস করা যায় তাহলেই বহিরাগত শক্তি তাদের স্বার্থ আদায় করে করতে পারবে ঘাঁটি, করতে পারবে রাজত্ব, করতে পারবে আধিপত্য আধিপত্য বিস্তার এবং বাংলাদেশকে জঙ্গির রাষ্ট্রে পরিণত করে এই দেশের মানুষকে ধ্বংস করে তাদের নিজেদের স্বার্থ আদায় করবে। রুখে দিতে হবে তাদেরকে, অন্যথায় বাংলাদেশ গৃহযুদ্ধের দ্বারপ্রান্তে। ধন্যবাদ।